আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেশের বন্যা পরিস্থিতি ভয়াবহ। এই ভয়াবহ বন্যা পরিস্থিতিতে আমাদের সবারই উচিত বন্যার্তদের পাশে দাঁড়ানো। তাই আমরা যে যেখান থেকে যেভাবেই যতটা পারবো বন্যার্তদের পাশে দাঁড়াবো। আপনারা জানেন যে আমাদের একটি পেইড ব্যাচ রয়েছে, যে পেইড ব্যাচের মূল্য ছয়শত পঞ্চাশ টাকা, অর্থাৎ যে পেইড ব্যাচে ভর্তি হতে ছয়শত পঞ্চাশ টাকা লাগবে, সেই ব্যাচে কিন্তু শুধুমাত্র আমরা দশ টাকা থেকে শুরু করে আপনারা যে যতটা পারবেন দিয়ে ভর্তি হবেন এবং সেই টাকাটা কিন্তু আমরা বন্যার্থীদের সাহায্যের উদ্দেশ্যে পাঠিয়ে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন যে আপনারা যারা আজকে এই ব্যাচে ভর্তি হওয়ার জন্য টাকা পাঠিয়েছেন, আমরা সম্পূর্ণটা কিন্তু বন্যার্থীদের সাহায্যে পাঠিয়ে দিয়েছি আর সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে। আমরা প্রমাণস্বরূপ আপনাদের সঙ্গে সঙ্গে কিন্তু স্ক্রিনশট পাঠিয়ে দিয়েছি এবং সেই সঙ্গে আমরা আপনাদেরকে যুক্ত করে দিয়েছি আমাদের পেইড ব্যাচে। তাই আপনাদেরকে বলবো, আপনারা যারা চাকরির প্রস্তুতি নিতে চাচ্ছেন, সেই সঙ্গে বন্যার্তদের পাশে দাঁড়াচ্ছেন দাঁড়াতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদেরকে আমাদের দেওয়া এই নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের দেওয়া এই নাম্বারে টাকা পাঠিয়ে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে টেক্সট করবেন যে আমরা আপনাদের টাকা পাঠিয়ে দিয়েছি এবং আমরা ইনশাল্লাহ সঙ্গে সঙ্গে আপনাদেরকে আমাদের গ্রুপে যুক্ত করে দেব। তবে আমাদের একটি মাত্র উদ্দেশ্য হবে যে আমরা বন্যার্তদের সাহায্য করব। আমাদের সবারই উচিত এই মুহূর্তে বন্যার্তদের সাহায্য করা। আপনারা যে যেখান থেকে যতটা পারবেন বন্যার্তদের সাহায্য করবেন। অন্তত আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন যেন সবাই বুঝতে পারে এবং সবাই সাহায্য করে। আমাদের এই ছয়শো পঞ্চাশ টাকার ব্যাচটি কিন্তু শুধুমাত্র আপনারা দশ টাকার বিনিময়েও নিতে পারবেন যদি আপনারা চান। এর চেয়ে আপনারা যে যতটা পারবেন ততটা দিয়ে সাহায্য করবেন। ইনশাল্লাহ দেখবেন যে আমাদের এই বন্যা পরিস্থিতিতে যে আমরা যে পাশে রয়েছি, এতে আল্লাহ তাআলা অনেক খুশি হবে এবং আমাদের এবং আমাদের বন্যার্তদের সকলকে হেফাজত করবে। ধন্যবাদ সবাই।